হ্যাঁ রোজার মাস না হলে তোর ধর, চুপ কর।
আবিদ ছেড়ে দে বলতে বলো, মসজিদে প্লেট দিয়ে আয় আবিদ। হ্যালো হ্যালো, মাইক দিয়ে বলে ফাটাই ফেলবো বলো তোর, আমার চিনি বলো তুই।
একদম মাথা
হ্যালো চেক, হ্যালো চেক, মসজিদের ইফতারির প্লেট, মসজিদের ইফতারির প্লেট। আগের বার আগের বছরের রোজার সময় যারা প্লেট নিয়ে যাও তারা প্লেট দিয়ে এসো। হ্যালো হ্যালো চিক, one two three three two one. Hello, আমার কাছে লিস্টই আছে, আমার কাছে লিস্টই আছে। আবিদ, আবিদ, রিহান, রিহান তো হচ্ছে কেন রাজ, নাহিদ, তোমরা তোমরা মসজিদের প্লেট দিয়ে এসো। তোমরা ইফতারি করে তোমরা মাগরিবের নামাজ না পড়ে তোমরা চলেই যাও প্লেট নিয়ে। হ্যালো চিক, যার যার বাড়ি, যার যার বাড়ি গত বছরের মসজিদের ইফতারির প্লেট আছে সবগুলিতে যাও। একজন আমার দেখেছে আবিদ,
এনে হাবু আমাকে বাড়ি একখান রে,
তা গতবারের প্লেট তাই এখনো এ পর্যন্ত রেখে দিচ্ছি কেন?
আমাকে বাড়ি সেল কার সাথে করিস নি।
তাহলে যা, চলে যা। ওই আবিদ দেখেছি নাই?
না।
তাহলে যা। হ্যালো আবিদ, যেখানে থাকো না কেন মসজিদের প্লেট দাও। আবিদ, আবিদ, রাজ, রাজ, তোমরা মসজিদের প্লেট দিয়েছেন।
এই হাবু, ওই দাঁড়া, কি মাইকিং করতে করতে কনে যাচ্ছিস?
মাইকিং করতে ভাই আবিদ আর রাজ টাজ রই না ভাই, এরা ভাই গত বছর রোজা লাস্ট রোজার দিন ইফতারি করে প্লেট নিয়ে তো এখনো দিয়ে আসেনি।
হ্যাঁ, তো তোর কি ওরা প্লেট দিয়ে আসেনি? তা তোর কি সমস্যা কি তোর?
আর দেখ আমার সমস্যা কি না, মসজিদে প্লেট দিয়ে আসবে, দিয়ে আসবে না কেন? আর তুই তুই তো দালাল, তো তুই দালালি করতে কেন?
একদম দালাল মানে তুই দালাল কার কি বলতেছিস? হ্যাঁ,
গুলি মারি তো রাত দেখ আমার ভক্তি, রোজার মাসে রোজার মাসে আমার মারতে আসছি কেন?
এই তুই দালাল বলতেছিস কেন? সমস্যা কি তোর? হ্যাঁ হ্যাঁ,
হে মাইক দিয়ে বলে ফাটাই ফেলবো বলো তোর, আমার চিনি বলো তুই, তুই হাবুর বলে চিনতে পারতি নি। একদম প্লেট মেলেট বলে একদম তোর মাথায় ভেঙে দেবো বলো, তোর গুলি মারি তোর। নাহিদ বদ, নাহিদ বদ, নাহিদ বদ না। এ ভাই বলতো কি শুন যা,
কি কি সমস্যা কি তোর?
তোর মাইক দিয়ে মেরি তোর ফাটাই ফেলবো একদম তোর, চিনিস নি তুই।
এ ধর দে না, ধর ধর।
প্লেট পাওয়া যাবে এখনো খালিদের কাছে, আনামের কাছে, নাহিদের কাছে, মাসুমের কাছে, সুমনের কাছে।
এদিকে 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 এদিকে।
আমার ছেড়ে দে, আমি ছেড়ে দে বলতে বলো, মসজিদের প্লেট দিয়ে আয় আবিদ।
রোজার মাস না হলে তোর ধর, চুপ কর।
হ্যালো হ্যালো আবিদ, আবিদ প্লেট দিছি না।
একদম মাথা মারি
হ্যালো ছেড়ে দে ভাই, ছেড়ে দে বলতে বলো।
এই চুপ, রোজার মাস না হলে তোর মাথা ফাটাই দিতাম তোর। এই আমার নামে মাইকিং করে বেড়াচ্ছিস কেন?
এ তা তুই আগের বার তুই মসজিদে তুই প্লেট নিয়েছিস, সেই এক বছর রেখে তুই প্লেট দিয়ে আসনি কেন?
এই তার জন্য আমি প্লেট কিনে দিইনি মসজিদে, আমি যে দেড়শো প্লেট দিয়েছি এবার দান করেছি আমি, তাহলে
তাই কি দান করেছিস? তাই কি তুই গতবারে প্লেট দিবি নি তুই?
সে প্লেট কনে কি হারিয়ে গিয়ে তার কোনো ঠিক আছে?
কনে রেখে তুই কি কানাছিস আমি দেখিস তোর মা ওই হাজার টাজার খাই দেবে প্লেটে।
যাই শোন, প্লেট আমি দাস পান, তুই যেন আর মাইকিং করিস নি যেন।
মাইন করবে না তা তোরা তুই তুই তো বট তো তোরা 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 আগের বারও তোরা হচ্ছে ওখানে ওই মসজিদে ইফতারি করি নামাজ না পড়ি তোরা চলে আসিস, মাগরিবের নামাজ পড়িস নি কেউ।
না আর মাইকিং করিস নি যেন। কে বাদ আচ্ছা হবেন, এবার এবার যাবান, আসলে মাগরিবের নামাজ পড়া উচিত।
হ্যাঁ ভাই, আসলে রোজার মাসে নামাজ পড়া উচিত।
হ্যাঁ
ঠিক আছে, পড়বি তো?
ঠিক বলেছি, হ্যাঁ পড়বান, মাইকিং করবি নিজন।
তাহলে তুই মাইনে আমি আর করবো না তাহলে। হ্যালো আবিদ ভালো, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা পড়বান।
হ্যাঁ তুই নামাজ পড়বি একটু ভালো। হ্যালো আবিদ মসজিদে প্লেট দিয়ে আসেনি।
আবার বলতে।
হ্যালো আবিদ, আবিদ মসজিদে প্লেট দিয়ে আসেনি। হ্যালো আবিদ মসজিদে প্লেট দিয়ে আসেনি।